আমরা হাটে শুনি, মাঠে শুনি, ঘাটে সবাই শুনতে পাই। জয়ের মালা পরবেন মোদের অভি ভাই, চিন্তার কারণ নাই। জয়ের মালা পরবেন মোদের অভি ভাই। নির্বাচনের প্রার্থী যারা, অভি ভাই যে সবার সেরা। নির্বাচনের প্রার্থী যারা, অভি ভাই যে সবার সেরা। অভি ভাইয়ের জয়ের ধ্বনি চতুর্দিকে শুনতে পাই। জয়ের মালা পরবেন মোদের অভি ভাই, চিন্তার কারণ নাই। জয়ের মালা পরবেন মোদের অভি ভাই। ভোটারদেরকে রিকোয়েস্ট করি, ভোট দিও যোগ্য দেখি। ভোটারদেরকে রিকোয়েস্ট করি, ভোট দিও যোগ্য দেখি। স্বার্থের বেলা সবাই আসে, উদ্ধার হলে কেহ নাই। জয়ের মালা পরবেন মোদের অভি ভাই, চিন্তার কারণ নাই। জয়ের মালা পরবেন মোদের অভি ভাই। উন্নয়নকে বহাল রাখতে ভবিষ্যতের চিন্তা করে, উন্নয়নকে বহাল রাখতে ভবিষ্যতের চিন্তা করে, অভি ভাইকে ভোটের ঘরে বিজয় মালা দিতে চাই। বিজয় মালা পরবেন মোদের অভি ভাই, চিন্তার কারণ নাই। বিজয় মালা পরবেন মোদের অভি ভাই। যোগ্য পিতার যোগ্য সন্তান, রাখবেন জানি দেশেরই মান। যোগ্য পিতার যোগ্য সন্তান, রাখবেন জানি দেশেরই মান। মাইশাসিরা ভোট দিও, চিন্তার কোনো কারণ নাই। বিজয়মালা পরবেন মোদের অভি ভাই, চিন্তার কারণ নাই। বিজয়মালা পরবেন মোদের অভি ভাই। আমরা হাটে শুনি, মাঠে শুনি, ঘাটে সবাই শুনতে পাই। জয়ের মালা পরবেন মোদের অভি ভাই, চিন্তার কারণ নাই। জয়ের মালা পরবেন মোদের অভি ভাই।